এটি অনেক দিন আগের কথা। একসময় মাধবপুর নামের একটি গ্রাম ছিল। এখানে লোকেরা সুখে শান্তিতে তাদের পরিবার নিয়ে বাস করত। গ্রামবাসীদের মধ্যে বেশিরভাগই ছিল কৃষক এবং গরু পালক। তারা জমির ফসল এবং গরুর দুধ বিক্রি করেই নিজেদের সংসার চালাতো। সব কিছু ঠিকঠাক চললেও মাধবপুরে একটি খুবই বড় সমস্যা ছিল, আর সেটি ছিল জলের। এই পুরো গ্রামে জলের উৎস হিসেবে ছিল শুধু একটি নদী, এবং মানুষজন সেই নদী থেকেই জল নিয়ে গিয়ে নিজেদের দৈনন্দিন কাজ সারতেন। জলের আর কোনো বিকল্প না থাকায় গ্রামের মানুষদেরকে সম্পূর্ণভাবে ওই নদীর ওপরই ভরসা করে থাকতে হতো। এই সমস্যা থাকা সত্ত্বেও গ্রামের লোকেরা মোটামুটি সুখেই জীবনযাপন করত। এইভাবে বেশ কিছুদিন বিনা ঝঞ্ঝাটেই দিন কাটতে থাকলো। তারপরে একদিন হঠাৎ গ্রামবাসীরা নদী থেকে জল আনতে গিয়ে দেখল বেশ কয়েকটি বড় বড় কুমির এসে ওই নদীতে থাকতে শুরু করেছে। এত কুমির দেখে ভয় পেয়ে গ্রামবাসীরা ওই নদী থেকে জল নেওয়াই বন্ধ করে দিল। কিছুদিন পরে দুজন গ্রামবাসী একটু সাহস জুগিয়ে ওই নদী থেকে জল আনতে গেল, কিন্তু দুর্ভাগ্যক্রমে তারা দুজনেই কুমিরের হাতে মারা পড়ল। এই ঘটনাটি জানতে পেরে পুরো গ্রামে একটি দারুণ আতঙ্কের পরিস্থিতির সৃষ্টি হলো।
তোমরা শুনেছ, নদীর ওই বড় বড় কুমিরগুলো আমাদের গ্রামের দুটো লোককে মেরে ফেলেছে। যদি এরকমই চলতে থাকে তাহলে তো একদিন আমাদের গ্রামে আর কেউ বাঁচবে না।
তুই ঠিক কথা বলছিস। আর যদি আমরা এই কুমিরের হাত থেকে বেঁচেও যাই, তাও তো এই জলকষ্টের জন্য একদিন তো আমরা সেই মরেই যাব। হ্যাঁ, এ তো খুব বড় সমস্যা। এখন তো নদীর কাছে যাওয়া মানেই নিজের প্রাণকে নিজের হাতে করে নিয়ে যাওয়া।
কিন্তু এই রকম জলকষ্টে আর মানুষ কতদিন বাঁচবে? আমাদের তো কিছু একটা করতে হবে এই সমস্যার জন্য।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ রবি। আমাদের খুব তাড়াতাড়ি এই সমস্যাটি জমিদার বাবুকে বলা দরকার। এবার যা করবেন একমাত্র উনিই করবেন।
হ্যাঁ, ঠিকই বলেছ। চলো সবাই মিলে যাই জমিদার বাবুর কাছে, বলি ওনাকে আমাদের সমস্যার কথা।
এরপর গ্রামের সবাই মিলে জমিদারের সাথে দেখা করে তাকে গ্রামের দুশ্চিন্তার কথা জানালেন।
জমিদারবাবু, ওই কুমিরগুলো খুবই ভয়ানক। এখন তো আমাদের নদীর কাছে যাওয়া প্রায় অসম্ভব হয়ে উঠেছে।
ও একদম ঠিক বলছে জমিদার বাবু। আমাদের গ্রামের দুজন সাহস করে গিয়েছিল নদীতে, কিন্তু দুজনেই কুমিরের হাতে নিজের প্রাণ খুইয়েছে।
হুম, সমস্যাটি সত্যিই জটিল দেখছি। এর একটা বিধান খুব তাড়াতাড়ি করতে হবে। এই গ্রামে একজনই আছে যে এই সমস্যার একটি সমাধান বার করতে পারে, সে হলো গ্রামের মোড়ল অশোকবাবু। তাহলে তোমরা যাও, ওনার কাছে গিয়ে বলো জমিদার ডেকে পাঠিয়েছে। তা অশোক, বড় বড় কয়েকটা কুমির এসে আমাদের গ্রামে নদীতে বাস করতে শুরু করেছে। তার জন্য আমাদের জলের খুব সমস্যা হচ্ছে, বুঝলে? এবার তুমি এই সমস্যাটার কোনো একটা সমাধান বলো তো। আমার তো কিছুই মাথায় আসছে না, কি করে ওই কুমিরগুলো থেকে বাঁচা যাবে।
আগে হ্যাঁ জমিদার বাবু, আমি শুনেছি ব্যাপারটা, কিন্তু এটা একটা খুবই জটিল সমস্যা। মানুষ হয়ে কি আর কুমিরের সাথে লড়াই করা সম্ভব? এই সমস্যা থেকে বেরোনোর জন্য আমাদের অন্য কোনো একটা পথ খুঁজতে হবে। এই মুহূর্তে আমি তো শুধু একটিমাত্র রাস্তাই দেখতে পাচ্ছি। যদি আমরা সব গ্রামবাসীরা মিলে একটি পুকুর খননের কাজ শুরু করি, তাহলেই একমাত্র আমাদের এই জলের সমস্যা থেকে মুক্তি সম্ভব। খুব শিগগিরই বর্ষাকালও চলে আসবে, তো বৃষ্টির জলে পুকুরটা ভর্তি হয়ে যাবে। এই উপায় ছাড়া আমি তো আর কোনো অন্য পথ দেখছি না জমিদার বাবু।
তাই হোক, তাহলে কাল থেকেই আমরা গ্রামে একটা নতুন পুকুর খুলতে শুরু করব। সব গ্রামবাসীরা মিলে একসাথে কাজ করবে। শুধুমাত্র এইভাবেই এই জলের সমস্যা থেকে রক্ষা পাওয়া সম্ভব দেখছি।
এরপরে বেশ কিছুদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে গ্রামবাসীরা একটি নতুন পুকুর খননের কাজ শেষ করলেন এবং তারপরেই শুরু হলো মুষলধারে বর্ষাকাল।
সময় মতো আমরা পুকুর কাটার কাজটা শেষ করেছি বুঝলে গিন্নি। তারপরে এই বর্ষা একদম সোনায় সোহাগা। এখন দেখবে এই বৃষ্টির জলেই আমাদের পুকুর ভরে যাবে। আমাদেরকে পুকুরে জল ভর্তি করার জন্য আর কোনো আলাদা করে কষ্ট করতে হবে না।
বৃষ্টি একটু থামতেই গ্রামবাসীরা দেখল তাদের খোঁড়া পুকুর এখন সম্পূর্ণভাবেই জলে ভর্তি হয়ে গেছে। এটি দেখে গ্রামবাসীরা তো খুবই খুশি হলো এবং তাদেরকে আর জলের জন্য ওই কুমিরে ভরা নদীতে যেতে হলো না। কিন্তু যেন তাদের খুশি কিছুতেই দীর্ঘস্থায়ী হয় না, খুব তাড়াতাড়ি আরেকটি নতুন সমস্যার সৃষ্টি হলো। শুনছো, আমাকে এক্ষুনি গ্রামের পুকুর থেকে এক কলসি জল এনে দাও না। সকাল থেকে জলের জন্য সমস্ত কাজ আটকে আছে। আর দয়া করে তোমার বন্ধুদের সাথে গল্প করতে লেগে যেও না। তুমি জল আনলে তবেই তো আমি বাড়ির কাজগুলো করতে পারবো, বলো।
না না গিন্নি, আমি কোথাও গল্প করব না। দাও দাও, তুমি আমাকে জলের কলসিটা দাও, আমি এক্ষুনি তোমাকে জল এনে দিচ্ছি। এই কালীচরণ, এ মোড়ল মশাই তোমার থেকে কিসের জন্য টাকা নিচ্ছিল বলো তো?
আর বলো না হরিপদ, এই মোড়ল মশাই তো বিশাল বেয়াক্কেলে হয়েছে। আমাদের খোঁড়া পুকুরের থেকে জল নিতেই প্রতিদিন নাকি এখন আমাদেরকে দশ টাকা করে দিতে হবে, না হলে ওই কুমিরে ভরা নদী থেকে জল আনতে হবে। এটি নাকি নতুন নিয়ম। এবার এইরকম করে কদিন বাঁচা যায় বলো দেখি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই এই হরিপদ, তুমি কি করছোটা কি? জানো না এখানে এই পুকুর থেকে জল নেওয়ার জন্য প্রতিদিন দশ টাকা করে দিতে হবে? এটাই নতুন নিয়ম।
এটা আপনি কি বলছেন মোড়ল মশাই? আমরা সব গ্রামবাসীরা মিলেই তো এই পুকুরটা খুঁড়লাম, এখন আমাদেরকেই এখান থেকে জল নেওয়ার জন্য আপনাকে টাকা দিতে হবে? এ তো খুবই অবিচার। আমি এর ব্যাপারে জমিদার বাবুর কাছে নালিশ করব।
এই এই কি বলে তুমি? তুমি আমার নামে জমিদারকে অভিযোগ করবে? তো করো না গিয়ে। তবে অভিযোগ করার আগে কিন্তু নিজের পরিবারের কথা একবার ভেবে নিও। আমার সাথে পাঙ্গা নেওয়ার ফল কিন্তু তোমার আর তোমার পরিবারের জন্যে ভালো হবে না হরিপদ।
ঠিক আছে ঠিক আছে, আপনি এইবারের মতো এই দশটা টাকা নিয়ে আমাকে জল নিতে দিন। উপরে ভগবান আছে, আপনার বিচার সেই করবে।
কি গো, বারবার বলা সত্ত্বেও তুমি জল আনতে এত দেরি করলে যে?
আর বলো না, এই মোড়ল মশাই হঠাৎ করে নতুন নিয়ম শুরু করেছে। এখন নাকি জলের জন্য প্রতিদিন গ্রামবাসীদেরকে দশ টাকা করে দিতে হবে, না হলে ওই পুকুর থেকে জল নেওয়া যাবে না। আমরা গরুর দুধ বিক্রি করে যা আয় করি তাতে কোনো মতে আমাদের সংসার চলে। এবার দশ টাকা করে প্রতিদিন আমরা কোথা থেকে দেবো গিন্নি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এ তো মোড়ল সাহেবের খুবই অবিচার। উনি কি করে আমাদের সকলের বানানো পুকুর থেকে জল নেওয়ার জন্য আমাদেরই কাছ থেকে টাকা নিতে পারেন? দেখবে ওনার এই অবিচারের শাস্তি উনি নিশ্চয়ই পাবেন।
ওহ, তেষ্টায় গলাটা একদম ফেটে যাচ্ছে। এখন একটু জল পেলে প্রাণটা বাঁচে। আরে এটা তো একটা পরিষ্কার পুকুর দেখেই মনে হচ্ছে। আপাতত এইখান থেকে জল খেয়েই তেষ্টাটা মেটাই।
এই, এই, কে আপনি? হ্যাঁ, হঠাৎ করে আমাদের পুকুর থেকে জল খাচ্ছেন যে? জানেন না এই পুকুর থেকে জল খাওয়ার আগে টাকা দিতে হয়? কোথার থেকে চলে আসে যত সব কি জানি, পুকুর দেখলেই বিনামূল্যের মনে করে।
এ কি বলছেন কি আপনি? হ্যাঁ, পুকুরের জল খেতে আবার পয়সা? এই জল কি আপনি তৈরি করেছেন নাকি? হ্যাঁ, আমি তো দুনিয়ার কোথাও যে পুকুরের জল খেতে যে পয়সা দিতে হয় এরকম কথা তো শুনিনি। আপনার এখানে কি নতুন নিয়ম নাকি? হ্যাঁ,
হ্যাঁ, হতে পারে জল বিনামূল্যে আপনার অন্য কোনো জায়গায়, কিন্তু আমাদের গ্রামের জল খাওয়ার আগে প্রতিদিন দশ টাকা করে দিতে হবে। দিতে পারলে দাও, নাহলে ফুটো এখান থেকে।
এই লোকটাকে দেখে আনাড়ি মনে হচ্ছে, এর সাথে মিছে তর্ক করে লাভ নেই। এই গ্রামের জমিদার বাবুর নাম শুনেছি আমি, সবাই বলেন উনি নাকি খুব ভালো লোক, কিন্তু উনি কিভাবে এইসব জিনিসগুলো মেনে নিচ্ছে একবার গিয়ে ওনার সাথেই কথা বলে জানতে হবে।
জমিদার বাবু, ও জমিদার বাবু, বাড়ি আছেন? নমস্কার জমিদার বাবু, আমার নাম অম্বিকাচরণ। আমি আপনাদের এরিয়ার নতুন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এই কিছুদিন হলো বদলি হয়ে এসেছি। আপনার সাথে কিছু জরুরি কথা ছিল। আপনার কি কিছুটা সময় পাওয়া যাবে?
আরে আসুন আসুন এসপি সাহাব, বসুন, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের এলাকাতে বদলি হয়ে আসার পরে আমি তো আপনাদের গ্রামের ভালো সুখ্যাতি শুনেছিলাম, কিন্তু তা বলে আপনাদের গ্রামে যে জল নিয়ে ব্যবসা চলছে এটা তো আমি জানতাম না। আজকে আমি খুবই তৃষ্ণার্ত ছিলাম, তখন আপনাদের গ্রামের পুকুরে আমি একটু জল খেতে গেলাম, কিন্তু সাধারণ জামা কাপড় পরে থাকায় আপনাদের গ্রামের মোড়ল মশাই আমাকে জল খেতে দিলেন না। উনি ভাবলেন আমি হয়তো কোনো সাধারণ পথিক, তাই বললেন যে জল খাওয়ার জন্য নাকি আপনাদেরকে রোজ দশ টাকা করে দিতে হয়। এটা সাধারণ মানুষের সাথে কীরকম ব্যবহার, হ্যাঁ জমিদার বাবু? এটা তো আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
পুকুরের জল তো সবার জন্যেই বিনামূল্যে, এ তো গ্রামবাসীদের নিজেদের খোলা পুকুর। না না, এ তো অতি অন্যায়। আমি তো এর ব্যাপারে কিছুতেই জানতাম না। আপনাকে অনেক ধন্যবাদ এই ব্যাপারটি আমার সামনে আনার জন্য। আমি এক্ষুনি এর একটা বিধান করছি। আমি তোমাদের সকলকে একটি খুবই জরুরি ব্যাপারে কথা বলার জন্যে ডেকেছি আজকে। আমি জানতে পেরেছি যে সম্প্রতি পুকুর থেকে জল নেওয়ার জন্য তোমাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ জমিদার বাবু, এ মোড়ল মশাই এখন প্রতিদিন দশ টাকা করে নিচ্ছেন আমাদের থেকে পুকুর থেকে জল নেওয়ার জন্য। শুধু তাই না, আপনাকে অভিযোগ করার কথা বললে উনি আবার ধমকি দেন, বলেন পরিবারের ভালো হবে না।
অশোক, এনারা যা বলছেন সেটা কি সত্যি নাকি?
আরে এইটা ওই সকালের লোকটা না, যাকে আমি পুকুরের কাছ থেকে তাড়িয়ে দিচ্ছিলাম? মনে হয় এই আমার নামে জমিদার বাবুকে নালিশ করেছে।
কি হলো, কি ভাবছো? আমার কথা শুনতে পাচ্ছ না? আমি তো সত্যি এটা জেনে গেছি, তাও আমি একবার সেটা তোমার মুখ থেকে শুনতে চাই।
আগে জমিদার বাবু, আমাদের তো এই পুকুরটা বানানোর জন্য বেশ কিছু টাকা খরচা হয়েছিল, তাই আমি ভেবেছিলুম গ্রামবাসীদের থেকে জলের বিনিময়ে এ কিছু টাকা নিয়ে সেই টাকাটা আমাদের গ্রামের উন্নতির কাজে লাগাবো।
গ্রামের উন্নতির জন্যে না নিজের উন্নতির জন্যে? হ্যাঁ, তুমি আমাদের গ্রামবাসী আর নতুন এসপি সাহেবের সাথে খুবই অন্যায় করেছো। আমি এক্ষুনি তোমাকে মোড়লের পদ থেকে সরালাম, আর তুমি তোমার পরিবার নিয়ে আজই এই গ্রাম থেকে বেরিয়ে যাও।
অবশেষে গিয়ে গ্রামবাসীরা সম্পূর্ণভাবে নিশ্চিন্ত হলেন। তাদেরকে আর কোনো দিন জলের জন্য কোনো সমস্যারই সম্মুখীন হতে হলো না।